প্রতিদিন অজু করার পরে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, এত বেশি ধনী হয়ে যাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র একবার অজু করার পরে পড়বেন ইনশাআল্লাহ, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে আল্লাহ ধনী বানাবে এবং জীবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ তাআলা ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, আপনারা ওযু করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ একটি বার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। ছোট্ট একটি দোয়া, আপনারা বাংলা দেখে দেখে দোয়াটি মুখস্থ করে নিবেন। শুধুমাত্র একবার শুনলে মুখস্থ করতে পারবেন দোয়াটা, কোনো সমস্যা নেই। রাত অথবা দিন যখনই ওযু করবেন, মনে পড়লেই এই ছোট্ট দোয়াটি পড়ে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের রিজিকের দরজা খুলে দিবে। ওযু কিন্তু বড় একটি ইবাদত। ওযু করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে, চেহারার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে, চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে, পায়ের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে সুন্দরভাবে ওযু করে, ওযু করার সময় যখন হাত ধৌত করে, হাতের পানির সঙ্গে হাতের সগীরা গোনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পানির সঙ্গে মিশিয়ে শেষ করে দেয়। ওযু করার সময় যখন মুখ ধৌত করে, আল্লাহর নবীজি বলেছেন, ওজুর পানির সঙ্গে মুখের গুনাহগুলো ঝরে যায়। আল্লাহু আকবার। চোখের গুনাহগুলো আল্লাহ তাআলা ওজুর পানির সঙ্গে ঝরিয়ে দেয়। এবং ওযু করার সময় যখন পা ধৌত করে, মাথা মাসেহ করে, আল্লাহ রসুল বলেছেন, ওজুর পানির সঙ্গে মাথার গুনাহগুলো ক্ষমা হয়ে যায় এবং পায়ের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আপনি সঠিকভাবে ওযু করবেন, কারণ ওযু যদি সুন্দরভাবে করতে পারেন, আপনার চেহারার উজ্জ্বলতা দিন দিন শুধু বাড়তেই থাকবে, কখনো আপনার চেহারা মলিন হবে না। এবং আখেরাতের মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার চেহারাকে এত সুন্দর করবে, অন্যান্য মানুষ দেখে আফসোস করবে। আল্লাহু আকবার। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আখিরাতের মধ্যে সব নবী এবং রাসূলদের উম্মতেরা একসঙ্গে থাকবে, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতদেরকে আমি চিনব। আমার উম্মতদেরকে আল্লাহ এমন একটি মুজিজা দিয়েছে, অন্য কোনো উম্মতদেরকে এমন মুজিজা দেয় নাই, এমন ফজিলত দেয় নাই। আর সেই মুজিজাটা হলো, সেই ফজিলতটা হলো, আমার উম্মতেরা যখন ওযু করবে সুন্দর করে, এই ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো হাসরের ময়দানের মধ্যে পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করতে থাকবে, আলোকিত হয়ে থাকবে। আল্লাহ রসুল বলেছেন, একেবারে হাসরবাসীদের মধ্যে একেবারে আমার উম্মতদের চেহারার দিকে তাকালে, যারা ওযু করেছে, নামাজ পড়েছে, যারা সুন্দরভাবে ওযু করেছে, দিনের কাজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহর পথে চলেছে, তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করতে থাকবে এবং তাদের ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাতগুলো, পাগুলো, মুখগুলো ঝলমল করতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আমি তাদেরকে দেখে দেখে চিনে ফেলবো এবং তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, আমার সঙ্গে আমি তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। ওজুর কি ফজিলত, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব ওজুটা কিভাবে আপনি করবেন এবং দোয়াটি কিভাবে পাঠ করবেন। গভীর মনোযোগ সহকারে শুনুন। আমরা যখন নামাজ পড়ি, নামাজের জন্য পবিত্রতা অর্জন করতে হয়, ওজু করতে হয়। কোরআন তালাওয়াত যখন করি, আমরা স্পর্শ করে করে কোরআন ধরে অবশ্যই ওজু করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। আপনি যখনই ওযু করবেন, ওযুটা সুন্দরভাবে করবেন। অনেক মানুষ ওযু করে তার ওযুটা পরিপূর্ণ হয় না। আপনি ওযু যখন করবেন সুন্দর করে নবীজির সুন্নাত তরিকা মতো আপনি ওযু করবেন। যখনই আপনি ওযু করবেন, ওযুর শুরুতে কমপক্ষে এই দোয়াটা হলেও পড়বেন। যদি ওজুর দোয়া পারেন পড়বেন, যদি ওজুর দোয়া নাও পারেন কমপক্ষে আপনি ওজুর শুরুতে পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো আর বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে যখনই ওযু করবেন, ওযুর শুরুতে আপনি অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর ওজুর পরে কিন্তু আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 8 জান্নাতের দরজা খুলে দিবে। সে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পরে যেই কোনো জান্নাতের মধ্যে চলে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন 8 জান্নাতকে উপস্থিত করবে, 8 জান্নাতের দরজা তার জন্য খোলা হবে। সে ব্যক্তি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ওযুটা করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে পাঠ করলেও চলে, তবে উপরের দিকে তাকিয়ে এভাবে আঙ্গুল উঠিয়ে, শাহাদাত আঙ্গুল উঠিয়ে পাঠ করলে সুন্নত। হ্যাঁ, আপনি এভাবে পাঠ করলেও চলে, এভাবে উপরের দিকে তাকিয়ে পাঠ করলে তো ভালো। হ্যাঁ, কোনো সমস্যা নাই। এভাবে যদি পাঠ করতে চান, ওযু করার পরে পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আর যদি পারেন উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা করে পাঠ করলে সুন্নাত ভালো। যদি পারেন এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি যেই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, আল্লাহ রসুল এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আল্লাহর তরফ থেকে রিজিক দিবে, আল্লাহ ধন সম্পদ দিবে। আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পরে এই দোয়াটা কমপক্ষে একবার পাঠ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে, অভাব অনটন দূর করে দিবে। এবং ঋণগ্রস্ত যদি থাকেন, আল্লাহর নবীজি বলেছেন এই দোয়াটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমি এখন দোয়াটি পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন এবং স্ক্রিনের মধ্যে দোয়াটি দিয়ে দিচ্ছি, একবার পাঠ করলেই চলবে। ওযু করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও পাঠ করছি, শুনুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমার সঙ্গে সঙ্গে আরেকটি বার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি একটি বার মাত্র দোয়াটি পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। দিন অথবা রাত যখনই ওযু করবেন, তখন ওযু করার পরে অবশ্যই কালেমায়ে শাহাদাতরা পড়বেন। কালেমায়ে শাহাদাতরা পড়ার পর এই ছোট্ট দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সকলকে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি যাতে আপনারা পাঠ করতে পারেন, মানে যখনই মনে পড়বে পড়ে ফেলবেন ওযু করার পর। মনে না থাকলে না পড়লেও সমস্যা নাই, কিন্তু মনে থাকলে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আপনার মানে রিজিক আল্লাহ অতি দ্রুত আপনাকে দেবে, আপনার রিজিকের অভাব অনটন আর থাকবেই না। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার ঋণকে পরিশোধ করার তৌফিক দেখ, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
আপনারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।